শেষ মুহূর্তে ঝুম্পার কুকীর্তির প্রমাণ আদালতে এনে সমুদ্রকে নির্দোষ প্রমাণ করলো সুধা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সার্থক সুধাকে ঝুম্পার ফ্ল্যাটে বন্দি করে রেখে চলে যায়। অপরদিকে আদালতের শুনানি শুরু হয়ে যায়, কিন্তু কোর্টে সুধা না আসায় ঝিনুকের কাছে ঝুম্পার মিথ্যে প্রেগনেন্সির কোনো প্রমাণ থাকে না। আর আদালতে জজ সাহেব প্রমাণ ছাড়া ঝিনুকের কোনো কথা শুনতে চায় না, বরং ঝুম্পার উকিল ভরা আদালতে সবাই সামনে সমুদ্র ও ঝিনুকের সম্পর্ক নিয়ে ঝিনুককে অপমান করে, অসম্মান করে। অপরদিকে তেজ ও অফিসার আশুতোষ ঝুম্পার ফ্ল্যাট থেকে কোনো ক্রমে সুধাকে উদ্ধার করে। সুধা বলে, আমাদের এক্ষুনি আদালতে যেতে হবে, তা না হলে সমুদ্রকে কোনোভাবে নির্দোষ প্রমাণ করা যাবে না। এরপর তেজ আর সুধা তড়িঘড়ি করে ছুটে আসতে থাকে আদালতে। অপরদিকে ঝিনুকের কাছে ঝুম্পার বিরুদ্ধে কোনো প্রমাণ না থাকায় কেসটা ঝুম্পার দিকেই চলে যায়। জজ সাহেব রায় ঘোষণার আগেই প্রমাণ নিয়ে আদালতে হাজির হয় সুধা। সুধা চিৎকার করে বলে, দাঁড়ান জজ সাহেব। সুধাকে দেখে সবাই চমকে ওঠে। সুধা বলে, জজ সাহেব, ঝুম্পা বসু মল্লিক যে আসলে প্রেগনেন্ট নয়, টাকার লোভে এসব করছেন, সবটাই যে একটা ষড়যন্ত্র, সমুদ্র বসু মল্লিককে ফাঁসানো হচ্ছে, সে প্রমাণ আমার কাছে আছে। সার্থক, ইমন ও ঝুম্পা তো প্রচণ্ড ভয় পেয়ে যায়। এরপর সুধা ঝুম্পা, ইমন ও সম্রাটের কুকীর্তির প্রমাণ আদালতে দেখায়। এরপর সুধার দেওয়া প্রমাণের উপর ভিত্তি করে জজ সাহেব সমুদ্রকে নির্দোষ প্রমাণ করে আর ঝুম্পা, ইমন ও সম্রাটের জেল হয়। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে শেষ মুহূর্তে ঝুম্পার কুকীর্তির প্রমাণ আদালতে এনে সমুদ্রকে যেন নির্দোষ প্রমাণ করতে পারে সুধা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।